আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তারুজ্জামান অনিক। বগুড়ার শহীদ জিয়াউর রহমান শিশু হাসপাতালে হৃদরোগে আক্রান্ত রোগীদের জন্য বিনামূল্যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে এই ক্যাম্পের উদ্বোধন করেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু, AKM Mahbubur Rahman, জেলা বিএনপির সাবেক সভাপতি সাইফুল ইসলাম সহ আরও অনেকে। শহীদ জিয়াউর রহমান শিশু হাসপাতালের পরিচালনা কমিটি আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যারা মারা যাচ্ছেন তার মধ্যে বড় একটা অংশই হৃদরোগের সঙ্গে সম্পর্ক রয়েছে। বাংলাদেশে প্রতি ৫ জন তরুণের মধ্যে একজন হৃদরোগের ঝুঁকিতে আছে। হৃদরোগ প্রতিরোধে উচ্চ রক্তচাপ, স্থূলতা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মদ্যপান, ধূমপান, মানসিক চাপ কমাতে হবে। দেশের বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ঢাকার পিজি হাসপাতালের কার্ডিওলজি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার আনম মনোয়ারুল কাদির বিটু সহ অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকগণ সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত বিনামূল্যে রোগীদের এই সেবা দেন। নওগাঁয় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় উপদেষ্টা ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। সম্মেলনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নওগাঁ জেলা শাখার সভাপতি হিসাবে অধ্যাপক নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক হিসাবে আবদুল্লাহ আল মামুন সহ ৩৫ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী গঠন করা হয়। অনুষ্ঠানে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় উপদেষ্টা মুজিবুর রহমান ভূঁইয়া, অধ্যাপক রফিকুল ইসলাম, নওগাঁ জেলার প্রধান উপদেষ্টা আব্দুর রাকিব, নাটোর জেলার প্রধান উপদেষ্টা ড মীর নুরুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। উপমহাদেশের অন্যতম প্রাচীন নাটোর পৌরসভায় সড়কবাতি প্রতিস্থাপন কার্যক্রম এখন শেষের পথে। আসন্ন নতুন বছরের শুরুতেই আলো ঝলমলে শহরে পরিণত হতে যাচ্ছে নাটোর। সড়কবাতি নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
উপমহাদেশের অন্যতম প্রাচীন নাটোর পৌরসভায় সড়কবাতি প্রতিস্থাপন কার্যক্রম এখন শেষের পথে। নাটোর পৌরসভার প্রশাসকের দায়িত্ব পালনকারী নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান বলেন,
নাটোর পৌরসভায় 250টি সড়ক বাতির প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। সবাই জেনে খুশি হবেন যে এখানে 3 কোটি টাকা ব্যয়ে এই 250টি সড়ক বাতির ব্যবস্থা করা হচ্ছে। নাটোর, বগুড়া এবং রাজশাহী ঢাকা রোডের, অর্থাৎ বন বেলঘরিয়া বাইপাস হতে হরিশপুর বাইপাস এবং মাদ্রাসা মোড় থেকে দীঘাপতিয়া যে ডাল সড়ক রয়েছে সেই সড়ক পর্যন্ত এই 250টি সড়ক বাতি স্থাপন করা হবে। এতে করে নাটোর পৌরসভার সৌন্দর্য বর্ধন সহ পুরো পৌরসভা, বিশেষ করে এই হাইওয়ে ভিত্তিক যে এলাকা আছে সেটা আলোকিত হবে।
পৌরসভার নির্বাহী প্রকৌশলী আব্দুল মালেক কাজের অগ্রগতি সম্পর্কে জানান,
আমাদের নাটোর শহরে 250টি পোলে 500টি স্ট্রিট লাইট, একই পোলে দুইটি করে স্ট্রিট লাইট হবে, তাতে 250 পোলে 500টি বাতি হবে। এই বাতির লাগানোর কাজে নিচের কনস্ট্রাকশন কাজ শেষ হয়ে গেছে। আমরা আশা করতেছি যে আর এক মাসের মধ্যেই আমরা নাটোর শহর আলো ঝলমল শহর আমরা দেখতে পাবো।
উন্নয়ন বঞ্চিত অন্ধকারাচ্ছন্ন নাটোর পৌরসভার প্রধান সড়কগুলোতে সড়কবাতি জ্বলে উঠবে। আসন্ন নতুন বছরের শুরুতেই আলো ঝলমলে শহরে পরিণত হতে যাচ্ছে নাটোর। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জের কামারখন্দ, উল্লাপাড়া ও তাড়াশ মুক্ত দিবস আজ। দিবসটি উপলক্ষে নানা কর্মসূচি পালন করছে উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন সংগঠন। বীর মুক্তিযোদ্ধাদের পরাক্রমে পরাজিত হয়ে 1971 সালের এই দিনে পাক হানাদার বাহিনী তৎকালীন এই তিনটি থানা এলাকা ছেড়ে পালিয়ে যায়। স্বাধীনতার স্বাদ পায় তৎকালীন সিরাজগঞ্জ মহকুমার কামারখন্দ, উল্লাপাড়া ও তাড়াশ থানা এলাকার মানুষ। দিবসটি উপলক্ষে আজ সকালে বীর মুক্তিযোদ্ধাদের সাথে উল্লাপাড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলার নির্বাহী অফিসার আবু সালেম মাহমুদ হাসনাত। এরপর একটি বর্ণাঢ্য র্যালি শহর প্রদক্ষিণ করে। কামারখন্দ ও তাড়াশেও মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ সহ নানা কর্মসূচি পালিত হচ্ছে। রাজশাহীতে বইতে শুরু করেছে মৃদু শৈত্যপ্রবাহ, সেই সাথে কমেছে তাপমাত্রাও। আজ শুক্রবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9.7 ডিগ্রি সেলসিয়াস। এটি চলতি শীত মৌসুমে রাজশাহীর সর্বনিম্ন তাপমাত্রা। এর আগে গতকাল বৃহস্পতিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 11.8 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী আবহাওয়া অফিসের পর্যবেক্ষণাগারের উচ্চ পর্যবেক্ষক লতিফা হেলেন জানিয়েছেন, তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে তাকে মৃদু শৈত্যপ্রবাহ ধরা হয়। সে অনুযায়ী আজ থেকে রাজশাহীতে মৃদু শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। এরকম আবহাওয়া কয়েকদিন অব্যাহত থাকবে তা বলা যাচ্ছে না। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 24.8 ডিগ্রি এবং সর্বনিম্ন 9.7 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 44%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 18 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে 7টায়।